যাত্রী মাটি।
এক ছিল আজব রাজা, তার সব কিছুই চারকোনা। তার মুকুট চারকোনা, সিংহাসনও চারকোনা। তাই রাজার নাম ছিল বর্গরাজা। বর্গরাজার ছিল এক রানী। রানীর সব কিছুই তিন কোনা। তার মুকুট তিন কোনা, অলংকার তিন কোনা, চেয়ারও তিন কোনা। তাই রানীর নাম ত্রিভুজ রানী। বর্গরাজা ও ত্রিভুজ রানীর ছিল একটা গোল বাগান। বাগানের সব কিছুই গোল। পুকুর গোল, গাছ গোল, মাছ গোল, ফল গোল, পাখিও গোল। বর্গরাজা ও ত্রিভুজ রানীর খাবার রান্না করত বাঘ মামা। বাঘ মামা ছিল ভীষণ বিপদে, কারণ বর্গরাজা খেত শুধুই চারকোনা খাবার আর ত্রিভুজ রানী খেত তিন কোনা খাবার। রাজা আর রানী বাঘ মামার রান্না খেয়ে খুশি ছিল না। তারা অন্যরকম খাবার খেতে চাইতো, তবে তা হতে হবে চারকোনা এবং তিন কোনা। বিপদ বুঝে বাঘ মামা জঙ্গলে পালিয়ে গেল। বর্গরাজা আর ত্রিভুজ রানী পড়ল বিপদে। একদিন হঠাৎ বাঘ মামা একটা গোল হাঁড়িতে করে কি যেন নিয়ে এলো। বর্গরাজা এবং ত্রিভুজ রানীর তখন অনেক খিদে পেয়েছে। হাঁড়িতে ছিল রসগোল্লা। বর্গরাজা ও ত্রিভুজ রানী চোখ বন্ধ করে একের পর এক রসগোল্লা খেতে লাগলো। এখন তারা গোল বাগানের গোল গোল সব মজাদার ফলও খায়। বাঘ মামা এখন খুব খুশি।
Ой, світ, за яким так тужиш, почути його, згадати ти все, що любиш. Горанга, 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 Харібол. Горанга, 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 Харібол. Горанга, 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 Харібол. Горанга, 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 Харібол. На поверхні так швидко вітряно проникає час всюди, стає холодно. А там на глибині океан.